নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের চিকেন পাকোড়া করে দেখাবো। এটি আপনারা স্ন্যাক্স হিসাবে খেতে পারেন অথবা ঘরোয়া কোনো ছোটোখাটো অনুষ্ঠানও করে খেতে পারেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কেমন করে জানাবেন। আর এ ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন।
শীতকালে pakora খেতে সকলেই পছন্দ করে, তাই আমি আজ চিকেন পাকোড়া রেসিপি করে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে পাঁচশো গ্রাম বোনলেস মুরগির মাংস, আমি একটু সাইজ করে কেটে নিয়েছি। এক টেবিল চামচ জিরের গুঁড়ো নিয়েছি, এক টেবিল চামচ ধনে গুঁড়ো নিয়েছি, এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, হাফ টেবিল চামচ কালো গোলমরিচ গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, চা চামচের এক চামচ গরম মশলা গুঁড়ো নিয়েছি, চা চামচের এক চামচ চিকেন মশলা নিয়েছি, আদা পেস্ট নিয়েছি এক টেবিল চামচ, রসুন পেস্ট নিয়েছি এক টেবিল চামচ, ময়দা নিয়েছি, কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ নিয়েছি, নুন নিয়েছি, কিছু ধনে পাতা কুচিয়ে নিয়েছি, একটা পাতিলেবু নিয়েছি, কিছু কারি পাতা আমি কুচি করে কেটে নিয়েছি। মাংসটা আমি ম্যারিনেট করে নিব। আমি এরকম একটা ছাঁকনির মধ্যে মাংসটা রেখে জলটা জড়িয়ে নিয়েছি। এখন আমি মাংসটা ম্যারিনেট করে নেব। মাংস ম্যারিনেট করার জন্য এখানে আমি যে যে গুঁড়ো মশলাগুলি নিয়েছি সবগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ, হাফ টেবিল চামচের মতো। কারি পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, পাতিলেবুর রসটা দিয়ে দিচ্ছি।
ময়দা দিয়ে দিচ্ছি, আমি আর দিচ্ছি না, মেখে যদি প্রয়োজন হয় তারপরে আরেকটু ব্যবহার করব। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে দিচ্ছি। সব কিছু এখন আমি একটু হাতেই মেখে নিচ্ছি। দেখুন আমি মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে দু ঘন্টার জন্য রেখে দিচ্ছি। দেখুন আমার দু ঘন্টা হয়ে গেছে। আমি ম্যারিনেট করার সময় দু চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, পরে আরেক চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আর আমি যে যে উপকরণগুলি নিয়েছি, আপনাদের যদি মনে হয় আরেকটু লাগবে, আপনারা ম্যারিনেট করার সময় একটু অ্যাড করতে পারেন। নুনটা চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি পকোড়া ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। এ সময় গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। পকোড়াটা আমি মিডিয়ামে রেখেই ভাজবো, বেশি হাই ফ্লেমে ভাজবো না, তাহলে ভালো করে ভাজা হবে না, উপরে ভাজা হবে, ভিতরে কাঁচা থেকে যাবে। চিকেনটা এভাবে একটু খুন্তির সাহায্যে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। দেখুন আমার চিকেন পাকোড়া তৈরি হয়ে গেছে। এটি আপনারা সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে অথবা যে কোনো অনুষ্ঠানে এভাবে করে খেতে পারেন, দেখবেন খুব ভালো লাগবে।